তো এখন যে অ্যাপ্লিকেশনের সম্পর্কে বলবো, এইটা হচ্ছে AIX token mining করতে পারবেন। AI basic একটা প্রজেক্ট, এটা কিন্তু টোটালি একটা হচ্ছে প্রমোশনাল ভিডিও। সো আপনি এইটাতে কীভাবে কি জয়েন করবেন বলে দেবো। আর এইটা যেহেতু প্রমোশনাল ভিডিও, চাইলে আপনি পুরো ভিডিও দেখতে পারেন, না চাইলে এখান থেকে আপনি স্কিপ করতে পারেন। এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, কারণ যেহেতু এটা একটা কি প্রমোশনাল ভিডিও। ওকে, সো ব্যক্তিগত হচ্ছে আপনার ইচ্ছা। এখন কীভাবে কী করব ভিডিওতে লাইভে দেখাইতেছি, তো এইভাবে আপনার চাইলে করতে পারেন, না চাইলে স্কিপ। ওকে, সো এখানে মূলত আপনাকে হচ্ছে ফান্ড ডিপোজিট করতে হবে, সেটার মাধ্যমে হচ্ছে ট্রেড করতে হবে, মানে এআই ট্রেডিং করতে হবে, যার কিছু বেনিফিট পাবেন মান্থলি ইনকাম। ওকে, সো এখন কীভাবে এটা করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপস লিঙ্ক দিয়ে রাখবো, অ্যাপস লিঙ্ক আর অ্যাপটা ডাউনলোড করে নেবেন ওয়েবসাইট থেকে। দেন এখানে হচ্ছে ক্রিয়েট ওয়ালেট আছে, ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করবেন, মিনিমাম পাসে একটা ক্লিক করবেন, এখানে পাসওয়ার্ড সেট করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখানে মিনিমাম পাস দিবে, এগুলোকে কপি করবেন, নেক্সট স্টেপে একটা ক্লিক করবেন, এখানে বসায় দিবেন, দেন কনফার্ম একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট যেটা আছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখন আপনাকে এখানে ফান্ড ডিপোজিট করতে হবে, যার জন্য হচ্ছে এখানে রিসিভে ক্লিক করতে হবে। তারপর আগে হচ্ছে সেটিংস একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন, বাইন্ড ওয়ালেট বা ইনভাইট কোড, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে একটা হচ্ছে ইনভাইট কোড দিতে হবে। তো আমি একটা হচ্ছে কোড দিয়ে রাখবো, ধরেন আমার অ্যাড্রেসটাই হচ্ছে আপনার ইনভাইট কোড। তো আমি আমার অ্যাড্রেসটা এখানে দিয়ে কনফার্মে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আমার অ্যাড্রেসটা বাইন্ড হয়ে গেছে, মানে রেফার কোডটা বাইন্ড করা কমপ্লিট। ওকে, এইটা হচ্ছে এই প্রসেস। আর এখানে ভার্সনটা চেক করে দেখবেন, ভার্সন যদি মিল না খায় তাহলে অবশ্যই ভার্সনটা ডাউনলোড করে নেবেন। ওকে, সো এই ছিল বিষয়। এখন হচ্ছে আপনি যখন এখানে হচ্ছে আপনার এই রেফার কোডটা ইউজ করবেন, তখন এআই অ্যাকাউন্টে আপনাকে হচ্ছে কিছু পরিমাণ ফান্ড তারা দিয়ে দিবে, AXI token. এটা কিন্তু আপনাকে টোটালি হচ্ছে $1000 দিয়ে দিবে। এই $1000 এখন হচ্ছে আপনাকে আনলক করতে হবে। এখন আনলক করার জন্য কী কী করতে হবে বলে দেই। তো এটা যেহেতু আমাদের বিএসসি নেটওয়ার্ক বা বিএনবি নেটওয়ার্কে দিছে, তো এখন আমরা কি করব, এটাকে হচ্ছে বিএনবি নেটওয়ার্কে কিছু ফান্ড ডিপোজিট করে এখানে হচ্ছে এআই ট্রেডের মাধ্যমে হচ্ছে এখানে আমরা কি করতে পারি, এখন হচ্ছে এই যে টোকেনগুলো আনলক করতে পারি। কীভাবে করব, এখানে ডিপোজিট বা রিসিভে একটা ক্লিক করবেন, অ্যাড্রেসটা কপি করবেন, আপনি যে কোনো জায়গা থেকে $20 বা এরকম সমপরিমাণ অ্যামাউন্ট ডিপোজিট করতে পারেন। ওকে, তো দেখেন আমি অলরেডি হচ্ছে $20 মতো ডিপোজিট করছি। আর আমি যদি এখানে প্রতিটা রেফার করি তার জন্য পাবো হচ্ছে $100। এগুলো হচ্ছে কোনো কাজ না যদি আপনি এখানে আনলক না করতে পারেন। ওকে, তো দেখেন এখন হচ্ছে আপনার কাছে টোটালি থাকবে হচ্ছে $1020। তো এখন ধরেন $20 ডিপোজিট করছেন, এখন হচ্ছে আপনি এআই ট্রেডিং আছে, এআই ট্রেডিংয়ের উপরে ক্লিক করবেন। অ্যান্ড এখানে হচ্ছে ধরেন আপনি যদি ইউএসডিটি হোল্ড করেন তো সেক্ষেত্রে প্রতি মাসে 60% ইন্টারেস্টে আপনি পাবেন $23। ওকে, তো এখন হচ্ছে এখানে কত ডিপোজিট করতে হয়, মিনিমাম মেবি হচ্ছে $20। ওকে, মিনিমাম পারচেজ $20। তো আমি এখানে $20 দিচ্ছি, যেহেতু আমার কাছে $20 আছে। বাই ক্লিক করতেছি, এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সো এটা কিন্তু আমার বাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মাই হোল্ডিং, এখানে যদি ক্লিক করি এখানে দেখেন রিডিম বাটন একটা আছে। ওকে, এখানে প্রফিটটা আসবে অ্যান্ড রিডিম বাটন আছে। রিডিম বাটনে যদি ক্লিক করি এখানে মেবি হচ্ছে এই যে দেখেন রিডিম বাটনে ক্লিক করলে এখানে মেবি এই যে রিডিম সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে এটা মানে এখান থেকে টোটালটা রিডিম হয়ে গেল। এখন যদি এটা মনে হয় ব্যাক দিয়ে দিব। ওকে, আচ্ছা এখানে যে ইউএসডিটা আপনি দিবেন এটা হচ্ছে তাদের ওটা পারচেস করা হয়ে যাবে। এখানে আপনি প্রতি 24 ঘন্টা পর পর রিডিম করতে পারবেন আর কি। ওকে, এই যে মাই হোল্ডিংয়ে ক্লিক করলে প্রতি 24 ঘন্টা পর পর এটা হচ্ছে রিডিম করতে পারেন, যে প্রফিটটা আসবে ওই প্রফিটটা। এ হচ্ছিল বিষয়। আর আপনার যে ডলারটা আছে ডলারটা কিন্তু এটা কেটে নেবে। ওকে, তো এইটা কিন্তু আপনার হচ্ছে একবারেই মনে হয় না কেটে নেবে, কারণ আপনি যদি এআই অ্যাকাউন্টের ভিতরে ক্লিক করেন এখানে কিন্তু আপনার ডলারটা শো করাবে। এটা মেবি ট্রান্সফার করা যাবে। সো আমি এটা ট্রাই করে দেখছি, ট্রান্সফার করা যায় না। আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। আর আপনি এখানে কত হোল্ডিং করে রাখছেন এইটার বিনিময়ে কিন্তু আপনাকে হচ্ছে ইয়া দিয়ে দিবে, ওই ডলার কত মানে আনলক হইলে না হইলে সবই কিন্তু এখানে দেখাই দিবে। ওকে, সো এই হচ্ছে বিষয়, এটা ট্রাই করে দেখছি হয় কিনা।